এই গল্পটা শহরের নয়, এই গল্প জন্মায় মাটির গন্ধে, বাতাসের ছোঁয়ায়। চলুন চোখ মেলে দেখি গ্রাম বাংলাকে ড্রোনের চোখে। ড্রোনটা এখন আমাদের মাথার উপর দিয়ে ধীরে ধীরে আকাশের দিকে উঠছে। মাটি থেকে মিটারের পর মিটার। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। আজ যেন সেই তালগাছও আকাশ ছুঁয়ে দেখতে চাইছে। আর ড্রোন তার হয়ে উঠে যাচ্ছে নীল আকাশের দিকে। এখানে নেই কংক্রিটের জঙ্গল, কলকারখানার ধোঁয়া। শুধু যতদূর চোখ যায় সবুজ আর সবুজের ছায়া। চাষের জমি, শস্যভরা মাঠ, কেনেলের পাড়, আর তার ধারে গড়ে ওঠা ছোট ছোট পল্লীঘর। সেই ঘরগুলোর দেয়ালে নেই দামি রং, তবু আছে সুখের ছাপ। সেখানে না আছে টাকা পয়সা, তবু আছে নির্ভেজাল শান্তি আর মাটির গন্ধ মেশানো এক গভীর তৃপ্তি। এই গ্রামে জীবনটা ধীরে চলে, কিন্তু এক একটা মুহূর্ত যেন সময়কে ছুঁয়ে থাকে। এখানে কেউ বড় নয়, ছোট নয়, শুধু মানুষ, প্রকৃতি আর কিছু চিরন্তন গল্প, যা শহরের আকাশ ছোঁয়া দালান জানে না। শুধু এই আকাশে উড়ে চলা ড্রোনটাই তা বলে যেতে পারে। মনে হচ্ছে ড্রোনটা যেন আকাশের সাথে কথা বলছে। তার ডানা ছুঁয়ে যাচ্ছে মেঘে, আর নিচে দেখা যাচ্ছে এক শান্ত কেনেল। নিজের ছন্দে, নিজের গতিতে বয়ে চলেছে চুপচাপ। তার পাশে মাঠের পর মাঠ, গাছপালা মাথা নুইয়ে যেন বলছে, এই তো আমাদের সবুজের স্বর্গ। যতদূর চোখ যায় ধানের ক্ষেত, পলির মাটি, আর সেই পরিচিত মেঘলা আকাশ। হাতে গোনা কটা দিন, তারপরই শুরু হয়ে যাবে ধান রোয়ার মৌসুম। চাষিদের ব্যস্ততা, হাঁকডাক, ছেলেমেয়েদের দৌড়ঝাঁপ, পুরো মাঠটা যেন এক মেলায় পরিণত হবে। আর তখন এই ড্রোন থাকবে ওপরে, নীরব দর্শক হয়ে সবকিছু দেখবে দূর থেকে। এখন ড্রোনটা ধীরে ধীরে নেমে আসছে গন্তব্যের দিকে, আর তার ক্যামেরায় ধরা পড়ছে কেনেলের ধারে এক ফাঁকা ফুটবল মাঠ, যেখানে এখন আর খেলা হয় না। তবু বাতাসে আজও ভেসে আসে ছেলেবেলার চিৎকার, পাস কর, গোল দে, এমন চিৎকার যা হারিয়ে গেলেও সময়ের দেয়ালে দাগ কেটে গেছে। সেই মাঠ, সেই স্মৃতি, সেই কচি পায়ের ছাপ এখনও মাটিতে লেগে আছে। আর আজ সেই সব স্মৃতি ড্রোনের চোখে উঠে এলো আবার। এই রকম গ্রামের গল্প, প্রকৃতির শান্ত ছোঁয়া আপনার মনে যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিন আর drone golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।